সব কিছু আমাদের যখন চাইবো সব কিছু কিন্তু আমাদের হাতের মধ্যে থাকে না, কিছু কিছু ক্ষেত্রে সব কিছুকে মানিয়ে নিতে হয়, আর এটার নামই জীবন। যেটা আমরা চাই না সেটা আমাদের। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো যাই হোক, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আর এখন আমি করছি দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের চালও ধুয়ে দিলাম, আর ওদিকে মাছও ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে দেখো গাছগুলো সকাল থেকে একবার তো জল দিয়েছি, আস্তে আস্তে গাছগুলোর মানে চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর যখন না আসে খুব ভালো লাগে, কিন্তু যখন সিজনটা চলে যায় তখন খুব কষ্ট লাগে, ভীষণই কষ্ট লাগে, মন খারাপ লাগে খুব। কিন্তু তবুও ওই যে প্রাকৃতিক নিয়ম, যেতে তো হবেই, আবার সামনের বছরের অপেক্ষা, তাই না? কিন্তু এত ফুল দেয় না, এত ভালো লাগে, কিন্তু এই জায়গাটা যখন ফাঁকা হয়ে যায় খুব কষ্ট লাগে। প্রচুর ফুল দেয় জানো তো, আগে ভাবতাম হবে না হবে না, কিন্তু দেখো গাছ ভেঙে পড়ছে। আর এটা তো দেখো মানে একদম চারিদিকে উপর অবধি, মানে এত ফুল দিয়েছে কি বলবো তোমাদের, প্রত্যেক বাড়ি দেয় এত ফুল, খুবই ভালো লাগে দেখতে। যে দেখো কত সুন্দর লাগে না দেখতে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের এটা দেখলে সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরম দৃশ্য দেখা যায় না, মনটাও খুব সুন্দর লাগে, ঠিক আছে। দাদাভাই মর্নিং ওয়াক করে আসুক, তারপরে কাজকর্ম যা করবো করবো। আমাদের দাদাভাই মর্নিং ওয়াকটাকে সেরে আসুক তারপরে। তো চলো দেখা যাক কি হয় তোমাদের। তারপরে এখন রান্না করছি, ভাত বসিয়েছি, আর করছি ওই চাউমিন করে দিই, ছেলে চাউমিনটা নেবে, ঠিক আছে। আর এই ফুল গাছগুলো দেখো আস্তে আস্তে ফুলিয়ে হয়ে যাচ্ছে। চলো দেখো ছেলে বেরিয়ে গেছে, আর এদিকে সংসারের কাজও শুরু করে দিয়েছি। যেহেতু এখন খুব গরম পড়ছে, আস্তে আস্তে সব কিছু ঢুকিয়ে দিতে হবে বক্সের ভিতরে, মানে ডিভানের ভিতরে। আর এদিকে পর্দাগুলো তো লাগানোতে আমার তো খুব আনন্দ হচ্ছে, তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন লাগছে। তা যাই হোক, এই পর্দাগুলো লাগানোতে ঘরের চেহারাটাই পাল্টে গেছে। এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দেবো। আগে খুব মানে কষ্ট হতো, এখনও হয় তা না, কিন্তু একটু বসে ঝাড় দিলে না বেশ পরিষ্কার হয় জানো তো। আর বক্স খাটের তলা তো তোমরা জানো, যাদের খাট আছে তারা একদম নিচে হাত ঢুকানো যায় না, করা যায় না, তবুও যতটা পারি করি। আসলে কি বলতো, যেহেতু আমার স্পন্ডালাইসিস আছে, সেহেতু নিচু করে না কোনো কিছু আমি করতে পারি না। ওই বসে বসে করাটাও কোমর যন্ত্রণা হয় কিছু, তোমাদের দাদাভাই তো প্রচণ্ড বকা দেয়, কিন্তু কী করবো বলো, যেটা পারি না সেটা তো জোর করে করার দরকার নেই। আমার ইচ্ছার বিরুদ্ধে ধরো ইচ্ছা মানে আমি যেটা করতে পারছি না সেটা আমি কেন দেখাবো যে আমি করতে পারছি, সেটা তো আমার দেখানোর দরকার নেই। যবে থেকে ইউটিউবে এসছি, আজকে ধরো চার বছর হতে বা হতে চলেছে, সবসময় চাই যে আমার নিজের যতটা আমার আসল জিনিস, আসল রিয়ালিটি, সেটাই আমি তোমাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করি। কখনোই নকল বা ক্যামেরার সামনে এসে সাজগোজ করে যেটা আমার জীবনের সত্য ঘটনা বা যেটা ঠিক সেটাই তো আমি তোমাদের দেখাবো। দেখো আমি তোমাদের কাছে, আমি ধরো ক্যামেরার সামনে তোমাদের কাছে একরকম বলছি, কিন্তু এটা তো ঠিক না, না এটা তো আমার যেটা বাস্তব সেটাই তো আমি তোমাদেরকে শেয়ার করব। হয়তো পরে মনে হতে পারে যে না, যে কিন্তু নিজের বিবেকের কাছে সবসময় পরিষ্কার থাকা ভালো, অন্তত আমি তাই মনে করি।
তা যাই হোক, তোমাদের কার কার কাজকর্ম হয়ে গেছে নিশ্চয়ই সকালের দিকে, আমিও কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এত বড় ঘর না, যা সত্যি কথা জানো তো, মেনটেন করা খুবই কষ্ট। আর আমার ঘরগুলো তো দেখেছো খুবই বড় বড়। তা যাই হোক, তোমাদের দাদাভাই ছেলেকে দিতে গেছে, তোমার দাদাভাই আস্তে আস্তে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে পরে ঘর মুছবো, তারপর তো আবার একটু রান্না আছে। তা চলো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, একটু শাক করব। তো এই শাক ভাজাটা খেতে না আমার খুব ভালো লাগে জানো তো। তা যাই হোক, এই শাক ভাজাটাই করব এখন। আর শাক ভাজা করবো, আর তোমাদের দাদাভাইয়ের কী কৃত্য করেছে সেটা তোমাদের সাথে এখন না, পরে শেয়ার করব। আর চলো এদিকে কি রান্না করেছি একটু তোমাদের সাথে দেখিয়ে নিই। একরকম পথ তো ছেলে বেরোলো, যাই হোক রান্না কিছুটা করেছি। আর এদিকে দেখো ছেলেকে আমি চাউমিন করে দিয়েছিলাম, সেটা দেখাচ্ছি তোমাদের সাথে। আর এখানে না তিন পিস ইয়ে ছিল সিলভার কাপ মাছ, সেটা ঝাল করেছি। আর ছেলের জন্য এখানে চাউমিন করে দিয়েছিলাম টিফিনে, তা একটু চাউমিন আমার জন্য। আমার কেন জানি না চাউমিনটা এতই ভালো লাগে। আর এখানে দেখো সস্তায় তিন অবস্থা, তোমাদের দাদাভাইকে কে গুছিয়ে দিয়েছে জানি না, সে শশা ধরে নিয়ে এসছে কতগুলো। সে বলে আমি নাকি মানে তোমাদের দাদাভাই নাকি এগুলো খাবে, ঠিক আছে যাই হোক, ওর যখন ভালো লেগেছে ও নিয়ে এসছে। এদিকে হয়ে গেছে, এবার তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে গেছে, যাই হোক ও যখন আসে আসুক, আমি ততক্ষণে এদিকের কাজকর্মগুলো করে নিই। আর এদিকে দেখো ছেলেও চলে গেছে, তো এখন আগে যখন ও বাড়িতে থাকতো না ঘরটা বেশ, কিন্তু এখন যখন কলেজ শুরু হয়ে যায়, যখন চলে যায় বেশ ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যায়। স্নান হয়ে গেছে বন্ধুরা, পুজোও হয়ে গেছে। এখন আমি এই যে চাউমিন বললাম না একটু ছিল, সেটা নিয়ে বসছি। আর তোমাদের দাদাভাই এখনও খাবে কখন কি জানি, সে এখন কত কাজ করছে, আবার বেরোনো আছে, একটু বেরোবো মানে। চলো খেয়ে নিই। চাউমিন গরম গরমটা ভালো লাগে, ঠান্ডা হলে একদম ভালো লাগে না। স্নান করবা না? হ্যাঁ স্নান করো, হুম স্নান করো। একটা কাজ ছিল স্নান করার পর, তখন তো তোমরা দেখলে আমি চাউমিন খাচ্ছিলাম। যাই হোক, তোমাদের দাদাভাই আবার একটা কাজ বার করে রেখেছে, সেই কাজটা এখন করলাম। করার পর আবার স্নান করতে হলো, করে তোরে আবার নাইটি চেঞ্জ। এখন দুপুরবেলা হয়ে গেছে, যাই হোক পর্দাগুলো টেনে দিচ্ছি সব। আর ঘরের পর্দাগুলো টেনে দিলে না বেশ কী হয় বলো তো, বেশ মানে কি বলবো তোমাদেরকে, বেশ আগে হতো না যেটা, এখন তো আমাদের পর্দাগুলো পাতলা ছিল, কিন্তু এখন বেশ এই পর্দাগুলো টেনে দেওয়ার পরে পর্দা মানে রোদটা অতটা আসে না, আর ভালোও লাগে, একটু অন্ধকার অন্ধকার হয়ে যায়, ভালো লাগে বেশ। আগে তো খুব রোদে একদম মানে পুরো মানে চড়া হয়ে যেত। তা যাই হোক এগুলো করে নিলাম সব করার পরে তারপরে যাব এখন কি এনেছে সেটা তোমাদের সাথে এখন না শেয়ার করলেও পরের দিকে শেয়ার করব। আর এদিকে বিছনাটা একটুখানি ওলট পালট তো থাকে, বিছনা টাছনাগুলো একটুখানি গুছিয়ে নিই। গুছানোর পরে তারপরে তো বাদে সংসারের কাজ কখনোই শেষ হয় না বন্ধুরা, কিছু না কিছু চলতেই থাকে। আর কম্পিউটার টেবিলটা না অনেক দিন ধরেই মোছা হয় না, আর আমার ঘরে কেন জানি না এত ধুলো পড়ে, তোমাদের আগেও বলেছি প্রচুর ধুলো পড়ে, এত ধুলো যে কোত্থেকে। আর তার মধ্যে এসি যখন লাগাতে এসেছিলো ওরা বলে দিয়েই গেছিলো, বললো যে এসি এই কী বলে এসিতে যাতে ধুলো না লাগে সেই জন্য এসিটা মানে সবসময় ঘরদোর ইয়ে রাখবে, কিন্তু কিছু করার নেই। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই যখন ছেলেকে দিয়ে এসছে আবার কতগুলো মাছ নিয়ে এসছে। এই যে দেখো এটা হচ্ছে কাটাপোনা আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, এগুলো সব নিয়ে এসছে। তা যাই হোক এখন কিছু করার নেই, ট্যাংরা মাছ যখন নিয়ে এসছে তো করতেই হবে। এখন রেখে দেবো সব ধুয়ে টুয়ে। কেমন আছে বন্ধুরা, চলে আসলাম। আর এখন নিয়ে নিয়েছি চা আর র চা আর বাদাম দিয়ে মুড়ি। এই দেখ, আর আমাকে ইয়ে কী বলে ওই ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, ওই জন্য আমি নিজেই করি তোমাদের সাথে। সেদিনকে শরীর এতটাই খারাপ ছিল, তোমাদের দাদাভাই খুব বকা দিয়েছে, বলছে। আর আমার না যা সত্যি কথা তাই বিশ্বাস করো, আমার ফাস্ট ফুড খাওয়ার একটা প্রচণ্ড নেশা, কিন্তু আমি খাবো না আর, মানে মনে মনে ঠিক করেছি আর খাবো না। তোমাদের দাদাভাই খুব বকেছে সেদিনকে, ওই জন্য ভাবছি যে না, আমাকে বলে যে শুকনো মুড়ি বাদাম এগুলো খাবে, কেন ও দোকানে ওগুলোই খায়, বলে এগুলো খাবে, এগুলোতে কোনো সত্যি সত্যি মানে কী বলতো, মানে শুধু মনে হয় কি আসলে মানে কি বলবো তোমাদেরকে, এই ফুচকা এগুলো আমার খেতে খুব ভালো লাগে, ফুচকা, আলু কাবলি, এই তারপরে বিরিয়ানি, এগুলো। যাই হোক এগুলো কিছু করার নেই, মানুষ সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হবে। তো এখন একটুখানি রচা আর এই যে বাদাম দিয়ে মুড়ি খুব ভালো লাগে। আস্তে আস্তে সব টাকা পাল্টাতে হবে, নাহলে হবে না, তাই না বলো? চলো খেয়ে নিই, নাহলে নরম হয়ে যাবে। সন্তান যখন বড় হয়ে যায় ওদের শেখাতে হয় না, আপনা আপনিই দায়িত্বটা বেড়ে যায়। আগে আমি যখন বেরোতাম তখন আমি আমার ছেলের জন্য নিয়ে আসতাম, কিন্তু এখন দেখছি আমি যেহেতু বেরোই না, ও যেহেতু কলেজ যায়, ওকে যে পকেট মানি দেওয়া হয় সেখান থেকে নিয়ে আসছে। তা ভালো লাগলো, বেশ দায়িত্ব জ্ঞানটা বেড়েছে। তা তোমাদের দাদাভাই যখন চিকেন এনেছে কিছু করার নেই, তো চিকেন তো করতেই হবে, তার ইচ্ছা হয়েছে খেতে, তাই ভাবলাম যে না চিকেনটাই করি। তা আলুটা ভেজে নিলাম, যেরমভাবে করি ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়েছি, মানে বিভিন্ন রকম। আজকে আবার মানে একজনের কষা খেতে খুব ইচ্ছা হয়েছে। আর এদিকে দেখো রান্নাও হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটা আমি তুলে রেখেছি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের একটু দেরি হয় আসতে রাতে। আর এদিকে ছেলে আর তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি চিকেন কষা। তা আমি ভাবলাম আমি কেন বাদ যাই, আমার জন্য করে নিই, করকম করবো রান্না বলো। আর এটা হচ্ছে রাতের জন্য তুলে রেখেছি, রাতের জন্য বলছি, এটা আগের দিনে, মানে সরি তোমাদের বলতে ভুলে গেছি, এটা পরের দিনের জন্য করে রেখেছি। যাই হোক এটা একটুখানি থেকে গেল, যেহেতু রাতে করেছি রান্নাটা সেই জন্য থেকে গেল। আর এদিকে দেখো কষা বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি, যাতে আমার মাছদের সুবিধা হয়ে যায়, তাহলে একদম পরিষ্কার। সকালে যদি রাতে বাসনগুলো মেজে রাখা যায় না, তাহলে সকালের দিকে কাজকর্ম করতে অনেকটাই সুবিধা।
তারপরে তোমাদের দাদা ভাই রাতে দোকান থেকে আসার সময় একটু মেট্রো গেছিলো। তা রাতে গেছিলো যখন, তখন মাকেও পাঠিয়েছিলাম, মার কয়েকটা জিনিসের দরকার ছিল আর ছেলের জন্য একটা শার্ট আনতে গেছিলো। যাই হোক, ছেলের জন্য শার্ট আর কলেজের একটা বোতলের খুব প্রয়োজন ছিল। তা শার্টটা আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি, একটু শেয়ার করে দেবো যখন আনবে। তা চলো, এই যে দেখো এই শার্টটা আর বোতলটা এটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। যাই হোক, তোমাদের দাদাভাই ওদিকে মাকে পাঠিয়ে চলেও এসছে বাড়িতে।
তোমাদের দাদা ভাই চলে এসছে, দেখো।
আর এসে এখন জম্পেশ করে আগেই আমাকে ফোন করেছে, ফোন করে জিজ্ঞাসা করেছে কি গো রান্না হয়েছে?
এই দেখো, এই যে চলে এসছে তোমাদের দাদা।
আমি বললাম হ্যাঁ রান্না হয়েছে। সে আবার গরম গরম ভাত খেতে খুবই পছন্দ করে। যাই হোক, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করলাম না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা একটুও ভালো থেকে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ও দাঁড়াও দাঁড়াও, তোমাদের দাদাভাই এখনও শেষ হয়নি। তোমাদের দাদাভাইকে বলে দিলাম একটা জিনিস আনতে, তা তাকে আবার একটু জোরে চিৎকার করেই বললাম যে জিনিসটা নিয়ে এসো।
দোকান যাবে, আচ্ছা যে যাচ্ছে তো দোকান থেকে একটা জিনিস আনবে, ওই জন্য যাচ্ছে।
তো চলো, শুভরাত্রি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। পরে একটা নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওই যে
ততক্ষণে tata, bye bye, good night, শুভরাত্রি।
আমাদের এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে গো।